ঋতু, কেমন আছো? হ্যালো হ্যালো হ্যালো, কথা শোনো। এই ঋতুর বাচ্চা। ভালো।
মাইক কি বন্ধ করে দিছে নাকি?
লাইভে। আচ্ছা।
ও।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? তো বরাবরের মতো আমরা আজকেও আবার লাইভে চলে আসলাম। সো চলো আমরা এক ম্যাচ লোন অফ খেলে আসি, লোন অফ খেলে আসবো। কী হলো এটা? নেট প্রবলেম নাকি? আজব বিষয়। চলো আরেকবার শুরু করি। আমরা কিন্তু রিয়াকশন দেবো একটু পরে, তোমরা যারা যারা লাইভ দেখতেছো একটা করে লাইক দিয়ে দিও। আমরা কিন্তু একটু পরে রিয়াকশন দিয়ে দেবো তোমাদের আইডি। তো চলো গাইস, রিয়াকশন দেবো, টিম কোডও দিয়ে দেবো। তোমরা যারা যারা লাইভ দেখতেছো একটা করে কমেন্ট করো, তোমাদের ইউআইডি কমেন্ট করো। ভাইয়া লিখেছে 1 vs 1। আচ্ছা আচ্ছা, ওকে, আমরা এই ম্যাচ পরে কিন্তু সে কিন্তু আমাদের সাথে টিম আপ করতে লাগছিল গাইস, আমাদের সাথে কিন্তু টিম আপ করতেছিল, টিম আপ করতেছিল। 1 ভার্সেস 1। ওকে ভাইয়া, 1 ভার্সেস 1 করবো, একটু পরে 1 ভার্সেস 1 করবো। তোমরা ইউআইডি কমেন্ট করো, যারা যারা লাইভ আছো ইউআইডি কমেন্ট করো। কিরে আমাকে যা আমাকে মাইরে দিল, ব্যাপার না। চলো চলো গাইস, আমার সাথে টিম আপ করতেছিল, টিম আপ, টিম আপ। তোমরা সবাই ইউআইডি কমেন্ট করো, আমি কিন্তু একটু পরে আইডি রিয়াকশন দিয়ে দেবো তোমাদের, কিন্তু ইউআইডি রিয়াকশন দিয়ে দেবো আমি তোমাদের, কিন্তু ইউআইডি রিয়াকশন দিয়ে দেবো, তোমরা ইউআইডি কমেন্ট করো। ইউআইডি ওকে ভাইয়া, তোমার আইডি রিয়াকশন দেবো, তুমি ওয়েট করো, হ্যাঁ ওয়েট করো। তোমার যারা যারা ইউআইডি দিবা তোমাদের সবাইকে আমি ইউআইডি রিয়াকশন দিয়ে দেবো, ওয়েট করো। একটা করে লাইক করো, যারা যারা লাইভ দেখতেছে একটা করে লাইক করো। কি রে ভাই, পলাই পলাই খেলতেছে, হয়ে গেল। তোমরা কমেন্ট করো আমার সাথে ইয়া করে। চলো চলো, আমরা কিন্তু আইডি রিয়াকশন দিয়ে দেবো একটু পরে, আমরা আইডি রিয়াকশন দিয়ে দেবো। লাইক করো, লাইক করো ভাইয়া, লাইক করো। চলো গাইস, কোথায় গেল? এ লুকায় আসলো। চলো ব্যাপার না, আমরা কিন্তু পরে রিয়াকশন দেব।
চলো গাইজ, আমরা কি ভুইয়া নিতে পারবো? তোমরা যারা যারা লাইভ দেখতেছো ইউআইডি কমেন্ট করো, ইউআইডি কমেন্ট করো, আমি রিয়াকশন দিয়ে দেবো। চলো দুটাই লং। আরে সরি গাইস, টিম আপ কর রহা হ্যায় সালে। আমরা কি ভুইয়া নিতে পারবো? মনে হচ্ছে পারবো। কই রে? আরে ভাই কি কইতাম। চলো চলো গাইস, কি নেব? আরেকটা কই গেল? হ্যাঁ, ভুইয়া মিস্টেক হো গয়া। চলো আমরা কিন্তু গাইস এখন টিম কোড দিয়ে দেব, তুমি চলে আসো। টিম কোড হচ্ছে 9078392, চলে আসো। 1 versus 1।
Ritu
CS দো।
আর এটা ডিসলেকশনও নাই।
ওয়েট ওয়েট, ভাইয়া আমাদেরকে কিন্তু কমেন্ট করেছিল, আমি আবার ভুলে ইয়া করে দিয়েছিলাম, ভাবছিলাম লাইভে নাই। সো চলো ভাইয়া, আমি কিন্তু টিম কোড দিয়ে দিচ্ছি, আসো আসো, তুমি টিম কোডে চলে আসো, তোমার সাথে আমি 1 ভার্সেস 1 করবো। চলো, টিম কোড হচ্ছে 9822892। চলে আসো ভাইয়া, আমি ভাবছিলাম তুমি লাইভে নাই, চলে আসছো। টিম কোড হচ্ছে 9822892। আসো আসো, আ যাও আ যাও ভাই, ফার্স্ট জেদ ভাইয়া চলে আসছো। টিম কোড হচ্ছে 9822892। কোড বোঝা যাচ্ছে না, আমরা আইডি রিয়াকশন দিয়ে দিই। চলো গাইস, চলো গাইস, আমরা এখন আইডি রিয়াকশন দেব, হচ্ছে জিৎ ভাইয়ার আইডি রিয়াকশন দেব। চলো আমরা এখন আইডি রিয়াকশন দিয়ে দিচ্ছি। 8836775829। ভাইয়া কিন্তু আমাদের অনেকক্ষণ ধরে লাইভ দেখছে। সো চলো গাইস, আমরা তার আইডি রিয়াকশন দিয়ে দিই। এটা হচ্ছে গাইস আমাদের জিৎ ভাইয়ার আইডি। তার লাইক হচ্ছে 6094টা। আমরা একটা লাইক করে দিচ্ছি। তার লাইক হচ্ছে 66 লেভেল, ইয়া লাইভ ই কি বলি লাইভ লেভেল হচ্ছে হলো 66। তার কিন্তু গাইস ডাইনামিক do partner আছে, আমরা দেখতেই পাচ্ছি তার ডাইনামিক do partner আছে, এখানে শো করানো আছে। সো এখানে দুইটা একটা গান স্ক্রিন দেখা যাচ্ছে। তার প্রোফাইলটা কিন্তু গাইস কিউট করে সাজায় রাখছে। তার কিন্তু 2 লেভেলের গিল্ডও আছে, 4 জন প্লেয়ার গিল্ডে। সো সে হয়তো বা কাস্টম প্লেয়ার, কাস্টম বেশি খেলে। সো গাইস চলো, কিন্তু মেয়েরা কিন্তু তার ডাইনামিক do partner হতে পারবে না। এখানে দেখা যাচ্ছে তার ডাইনামিক do partner আছে। হয়েছে ভাইয়া, হয়েছে। আমি আবার এত সুন্দর করে দিতে পারি না। তো চলো, আমি এত সুন্দর করে রিয়াকশন দিতে পারি না। আয় হায়, এখানে ডোডো গল্প করতে হচ্ছে গাইস। চলো আমরা ইয়া করি।
Friend request পাঠান। তোমরা টিম কোডের মাধ্যমে চলে আইলে আমি তোমাদের ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইতাম, বাট তোমরা তো টিম কোডের মাধ্যমে চলে আসো না, এর জন্য পাঠাই না। এইগুলা কেরা? Hi hi, big fan.